বাকিগুলো আমি একইভাবে ভেজে নিলাম, এগুলো তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে। আর বন্ধুরা, P Manju Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে আমি রান্নাঘরে চলে এসেছি সব কিছু গুছিয়ে নিয়ে। শীতের দিনে কনকনে ঠান্ডার মধ্যে একটু গরম গরম তেলে ভাজা হলে একদম জমে যাবে। তাহলে দেখুন আমি কি রেসিপি বানাই। আমি একটা নাস্তা বানাবো, এমন একটা মজার নাস্তা আপনারা একবার খেলে কিন্তু বারবার বানিয়ে খেতে চাইবেন। তার জন্য দেখুন আমি কি বানাই। এখানে আমি কিছুটা পরিমাণ মুসুর ডাল নিয়েছি, এই যে আরেকটু দিব, একটু বেশি করে বানাবো। এই যে মুসুর ডালটাকে এবার আমি ভালো করে পরিষ্কার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তাহলে বন্ধুরা, আমি এখানে উনুন জ্বালিয়ে নিয়েছি আর ডালটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে ধুয়ে আমি ডালটা সিদ্ধর জন্য এখানে বসিয়ে দিয়েছি। তাহলে আমি ডালটা সিদ্ধ করে নিই, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তাহলে ডালটা সিদ্ধ হতে থাক। আর এদিকে আমি এখানে এই বাটি মেপে আমি ময়দা নিয়েছি এক বাটি, আর এই বাটি মেপে আমি এক বাটি চালের গুঁড়ো নিব। চালের গুঁড়োটা নিচ্ছি এক বাটি, পুরোপুরি এক বাটি চালের গুঁড়ো দিয়ে দেবো। অল্প একটু লবণ, লবণটা আমি ভালোভাবে মিক্স করে নিলাম। এবারে দিয়ে দেবো জল। জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। আমি একটা ডো বানিয়ে নিয়েছি আদের রুটির ডোয়ের মতন। এবারে ডোটা আমি পাঁচ মিনিট রেস্টে রাখবো। আর ওইদিকে আমি দেখি ডালটা সিদ্ধ হয়েছে কিনা। ডালটা আমার প্রায় হয়ে আসছে, ডালটা আমি তুলে নেব। আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, করে ঢেলে নিচ্ছি। এবারে আমি কড়াইটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি উনুনে, কড়াই আমার গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল, আর দিয়ে দেবো ফোড়নে কালো জিরে। এবারে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, একটু লবণ। একবারে আমি ডালের সহ দিয়ে দিলাম হলুদ। দেবো একটা টমেটো কেটে নিয়েছি, টমেটোটা আমি দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে আমি কষিয়ে নেব। দিয়ে দেব গরম মশলার গুঁড়ো।
একদম সিম্পলভাবে আজকে আমি নাস্তাটা বানাবো, বেশি তেল মশলা দিব না, একদম হালকা হয়ে গেছে। এবার আমি মুসুর ডালটা যে সিদ্ধ করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। এভাবে করে মুসুর ডালটা আমি কষিয়ে নেব, আমি নাবিয়ে নেব। আর এই দেখুন একটা পুট হয়ে গেছে মুসুর ডালটা পুরোটাই গলে। এবার আমি নাবিয়ে নিচ্ছি। এবারে আমি চলে আসলাম, এবারে একটা বড় একটা রুটি বানিয়ে নেব। তার জন্য চালের গুঁড়ি দিয়ে আমি আজকে বানাবো। দেখুন এটা কিন্তু চালের গুঁড়ি, একটাই রুটি বানাবো, একটা বড় করে রুটি আমি বানিয়ে নেব। এই যে দেখুন আমি একটা বড় রুটি বানিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এবারে পুরটা দিয়ে দেব এভাবে করে। পুরো পুরটাই আমি এভাবে করে গোটা রুটিটার মধ্যে দিয়ে দিয়েছি। এবারে দেখুন আমি কিভাবে বানাই। এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে একটা রোল বানিয়ে নিতে হবে। এবারে আমার হয়ে গেছে। এবারে আমি কেটে নেব। চাকুর মধ্যে আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি হালকাভাবে। সাইডগুলো আমি বাদ দিয়ে দেবো। এই যে কত সুন্দর লাগছে লেয়ারগুলো। আজ বন্ধুরা সবগুলো লেচি আমি এভাবে করে কেটে নিয়েছি। আজ কত সুন্দর লাগছে। এবারে হাত দিয়ে এরকম করে একটু চাপ দিয়ে দেব সবগুলাই। এই যে আপনারা এভাবে চাপ দিতেও পারবেন, নাও দিতে পারবেন। আমি এভাবে করে দিব, তাহলে খেতে খুব ভালো লাগবে। একটু চ্যাপটা করে লেয়ারগুলো কিভাবে বোঝা যাচ্ছে দেখুন। এই নাস্তাটা খুবই সুন্দর হয়, খেতে ভালো লাগে। আমি সবগুলাই এভাবে করে চাপ দিয়ে দেবো, হালকা করে হালকা হাতে চাপটা দিতে হবে। আমি খালি বাটি নিয়েছি আর দুটো ডিম নিয়েছি। ডিমগুলো আমি ফাটিয়ে নেব।
দেবো একটু লবণ, একটুখানি কালো জিরে। এবারে ডিমটাকে আমি খুব ভালো করে ফাটিয়ে নেব। এটা আমার ফাটানো হয়ে গেছে, গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। এবারে দেখুন আমি কিভাবে বানাই। ডিমের গোলার মধ্যে একটা করে লেচি আমি এভাবে ডুবিয়ে নেব আর সোজা দিয়ে দেবো একদম গরম গরম তেলে। উনুনের আঁচটা একদম খুব কম রাখতে হবে, না হলে কিন্তু ভিতরে ভিতরের পাটগুলো কাঁচাই থেকে যাবে। কয়টা আগে আমি ভেজে নিই। এক পাশে আমার হয়ে গেছে, উল্টো দিকে এবারে আমি দিয়ে দিচ্ছি হালকা করে সব দিকে উল্টে পাল্টে একদম লাল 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 করে ভেজে নেব। একদম হালকা আঁচে ভাজতে হবে, বেশি আঁচটা যেন না থাকে। উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নিয়েছি। দেখুন নাস্তাগুলো কত সুন্দর লাগছে। এবারে আমি তুলে নিচ্ছি। একদম খুবই হালকা জালে ভেজে নিতে হবে, তাহলে ভিতর থেকে ভাজা যাবে, নাস্তাটা খেতে খুব ভালো লাগবে। এবারে আমি বাকিগুলোও ঠিক একইভাবে ভেজে নেব। আপনারা কালো জিরোটা নাও দিতে পারবেন, এখানে যদি ধনে পাতা হতো আরও ভালো লাগতো। আমি ধনে পাতা দিইনি, আমার হাতের কাছে নেই এখন। বাকিগুলো আমি একইভাবে ভেজে নিলাম, এগুলো তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে। বন্ধুরা দেখুন আমি সবগুলা ভেজে নিয়ে একদম খাওয়ার জন্য বসে পড়েছি। একদম গরম গরম কনকনে ঠান্ডার মধ্যে পুরো একদম খাওয়া জমে যাবে। কত সুন্দর হয়েছে, উপরটা মুচমুচে, ভিতরটা পুরো ভরা। ভিতরটা দেখুন একদম পুরো ভরা, একদম গরম গরম, খুব সুন্দর লাগছে। এক কাপ যদি এখানে চা হতো তাহলে তো জমে যেত। এই যে দেখুন পুরোটা একদম পুর ভর্তি, দারুণ দারুণ হয়েছে। তাহলে এভাবে আপনারাও বাড়িতে নাস্তা বানিয়ে খাবেন।
ভালো হয়েছে, টেস্টি হয়েছে।
বাড়িতে আপনারা এভাবে নাস্তা বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে আশা করা যায়। আমাকে তো ভালোই লাগছে এই রেসিপিটা, আপনারাও ট্রাই করে ট্রাই করবেন বাড়িতে, ট্রাই করে খেয়ে দিয়ে তারপর আমাকে কমেন্টে জানাবেন। তাহলে আজকের মতো এখানেই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার আসবো, আবার দেখা হবে। টাটা।